বন্ধুরা, আজকে আমরা আছি ভাজনঘাট নদিয়া পাট বীজ পরিবর্তন খামার। আমাদের সব ভালো ভালো বন্ধুরা সব এসছে আমরা ঘুরতে আজকে, ঠিক আছে, এক্সপ্লোর করতে। এই আচ্ছা আচ্ছা বন্ধুরা, একটু একটু এদিক তাকাও, কেউ জানে এটা কি? আমি জানি না এটা কি, এটা আসলে কি এটা?
এখানে সে পারবো না তোমাকে, পারবো না আমি ছাড়তে তোমাকে, ওই বই শুটিং হয়েছিল এখানে, সেই জায়গায় এসছি আমরা, সেই ভাজন ঘাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই সেই অভিনীত কি যেন ওর নাম, বনি আর কৌশানী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব ঘরে কি একটু বলে দাও হালকাই।
বনি আর কৌশানী অভিনীত সেই সিনেমা, সেই জায়গা। পারবো না আমি ছাড়তে তোকে।
তোমাদের গাইস কামান দেখাবো,
কামান, এখানে কামান আছে। হ্যাঁ বন্ধুরা, কামান দেখাবো, ওয়েট করো, সবুর করো।
হেলিকপ্টারের মাঝে মাঝে
হেলিকপ্টার, বাবা হেলিপ্যাডও আছে হেলিকপ্টার নামে।
হেলিকপ্টার নাম ভেঙে গেছে।
হ্যাঁ,
দোলন ঘাট দেখো একটু, এই দেশে হ্যান্ডেল ওয়ালা দোলন গাড়ি।
কি গাড়ি? ও বাবা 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 বাবা, দোলন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে।
না বহুত পুরনো
আম গাছের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে দোলন গাড়ি ভেঙে গেছে। আম গাছটা কত মজবুত, এক নম্বর।
এখানে মাঝে মাঝে হেলিকপ্টার নামে, ওই যে হেলিকপ্টার নামা যাই
বাবা বাবা বাবা, এই তো হেলিপ্যাড। এ তোমার হচ্ছে ফরেনে, লন্ডনে চলে আসলাম। হ্যাঁ, এই তো কামান, চেন ছাড়া কামান।
ব্রিটিশ আমলের, ব্রিটিশ আমলের
হ্যাঁ হ্যাঁ, ও চেন আছে না।
চেন আছে।
এই জিনিসটা কি? হেলিপ্যাড? এ কিরকম হেলিপ্যাড? আচ্ছা, এখানে ফুলমালা নিয়ে কেউ দাঁড়াও, আমি ওখান থেকে আসি হেলিকপ্টার করে।
আমাকে নামাতে আমি নামতে
আচ্ছা, তুমি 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 তাহলে হেলিকপ্টারে করে আসো, আমরা ফুল নিয়ে দাঁড়িয়ে থাকি। এই ঘরগুলো দেখে আমার মনে হচ্ছে পাবজিতে চলে আসি, পাবজির ওয়্যার হাউস। হ্যাঁ, আমার পাবজির ওয়্যার হাউস মনে হচ্ছে। ঘরের মধ্যে গেলে এখন বন্দুক পাওয়া যাবে। এই তো লোকজন দেখা পাওয়া যাচ্ছে। আমরা এখন এসেছি একটা অজানা জায়গা, যেখানে লোকজন থাকে না, কিন্তু এখানে দেখছি আমরা জনবসতি। এই তো গুপ্তধন, এইখানে খুললে এখন আমরা গুপ্তধন পাবো। হ্যাঁ আচ্ছা বলো বন্ধু, কে কি এটা কি? জল তোলা মেশিন। আচ্ছা, আসলে দেখি আমরা এটা কি আসলে জল তোলা মেশিন নাকি এটা অন্য কিছু?
1994 সালের ডিপটি কল।
এতে এখনো জল আছে তো, এখানে
হ্যাঁ, এখনো তো ওঠে, এখনো ভালো আছে।
জল এখনো আছে তো।
1994।
আসলে এটা কি এখন আমার মাথায় ঢুকতেছে না, এটা কি? এর মধ্যে মোটর কোথায়?
ভিতরে
আচ্ছা, জল ওঠে কোন দিক দিয়ে?
উপর দিয়ে, দেখো উপরে দেখো, হ্যাঁ ঝর্ণার মতো পড়ে।
ওই উপর দিয়ে। বাবা বাবা বাবা, সাবাস। স্নান করতে আসতে হবে তাহলে। কখন ওঠে, টাইম আছে কোনো? এটা হচ্ছে আমাদের বিরসা মুন্ডার কোনো একটা জাতি প্রজাতি হবে। গাছে উঠে এখন সোলার প্যানেল দেখতে যাচ্ছে। আমাদের দেয়ালের ওই পারে নাকি অনেক বড় বড় সোলার প্যানেল আছে। এই সবুজ দেখা যাচ্ছে? হ্যাঁ, তাহলে ক্যামেরাটা নাও একটু, আমার দর্শকদের দেখাও একটু।
ফোনটা নে।
এটা দেখো, এটা হচ্ছে সেই সোলার প্যানেল। দেখো তোমাদের জন্য কত কষ্ট করছি, এই গাছের উপর উঠে তোমাদের এই সোলার প্যানেল দেখাচ্ছি। এত সোলার প্যানেল এখানে আছে আমি জানতামও না। এটা এত সোলার প্যানেলের বৈদ্যুতিক শক্তি যায় কোথায়, আমি তো সেটাই বুঝতে পারি না। আমাদের গ্রামেও এরকম হয় যে মাঝে মাঝে 2-3 দিন লাইন থাকে না, তো এখান থেকে তো আমাদের একটু লাইনও দিতে পারে।
আচ্ছা, দেখে খুব ভালো লাগলো সোলার প্যানেলগুলো, অনেক দূর অনেক দূর পর্যন্ত আছে, চোখ যাচ্ছে না আমার এত দূর।
তোমার এই সাপ না কি সাপ বলো তো? এটা হচ্ছে রাসেল ভাইপার।
এটা কি? এটা রাসেল ভাইপার।
বলে ছবি
এটা আমাদের চাপুরে ভাইসাব
এই যে মাল তুলে যেতে। এই ওদের 20 পিস থাকে আজ লাগলে রাসেল ভাইপার ভাই 100 বলে ছবি করে দেবে।
রাসেল ভাইপার। হ্যাঁ
মা বলার টাইম পাবা না, আমার গুদ থাকে তো।
বন্ধু, এখানে আমরা বিপদে পড়ে গেছি। এখানে ওই সাইড থেকে আমাদের আক্রমণ হচ্ছে। এই যে এই তো আক্রমণ, এখানে বাহুবলীর যুদ্ধ চালু হয়ে গেছে। ভাই, বাহুবলীর যুদ্ধ চলে, এই পাশে রয়েছে বাহুবলী, ওই পাশে ভাল্লাল দেব, ঠিক আছে। এই তো একটা সেনা ধরা পড়েছে, সেনার এখন শাস্তি দেওয়া হবে।
এই দিবাঙ্কার সর, দিবাঙ্কার সর, সর। ইন্ডিয়ান ফোর্স।
এটা হচ্ছে Government of West Bengal, office of the assistant director of agriculture farm, jute seed multiplication farm, Bhajanghat, Nadia. যদি কারোর দরকার হয় এই অফিসে আসতে পারো, আপাতত বন্ধ আছে, তবু কারোর দরকার হলে আসতে পারো। হঠাৎ করে একটা জিনিস চোখে বাঁধলো, এই গাছটা হচ্ছে বোমা তৈরি করার গাছ,
800 পাওয়ারের বোমা।
800 পাওয়ারের বোমা। একটা বোমা ধরে রয়েছে, এইখানে পারমাণবিক বোমার সৃষ্টি হয়েছিল, এইখান থেকে সব বোমাগুলো নিয়ে বিস্ফোরিত করে একটা নতুন নতুন করে বোমা বানানো হয়েছিল। কিন্তু এই এক একটা গাছ দিয়ে আটখানা করে বোমা বানানো হয় বলে এই গাছে আট সিম্বল দেওয়া আছে। তো দাদা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছি, এই জায়গাটা খুব চেনা চেনা মনে হচ্ছে।
পারমাণবিক ছাত্রদের শুটিং, এখানে সে হিরো বনির নাম বনি তো মনে হয় সম্ভবত, ও এখানে ক্যারাম বোর্ড খেলছিল, রিক্সা নিয়ে এসেছিল আর বলছে শিবু দেখো আমার সাইকেলে, হ্যাঁ এই রাস্তায় এসেছিল, হ্যাঁ সেখানে যেখানে সাইকেলের লিকটা হয়ে যায়, হাওয়া কমে যায়, সেই জায়গাটা এটা।
হ্যাঁ হ্যাঁ, বনি বনি বনি। আচ্ছা, এই সেই ক্যারাম বোর্ড খেলার জায়গা, আর এই রাস্তাতে যাচ্ছিল না? আচ্ছা, সেই জায়গাটা তাহলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইবার চিনতে পারলাম জায়গাটা। তো বন্ধুরা, আমাদের অ্যাডভেঞ্চার শেষ আজকের মতো। আমাদের সব ব্যাটালিয়ন রেডি বাড়ি যাওয়ার জন্যে। কেমন লাগলো জানিও ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরে।